নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পুর ভরা পিঠে। তার জন্য আমি যে পিঠে সব সকালে যদি বানাই সন্ধেও খেলে একই রকম নরম থাকবে, সেই নরম পিঠে আমি আজকে বানাবো। তার জন্য নিয়েছি চাল গুঁড়ি, এটা কিন্তু আমি শিলে গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি নারকেল কোড়া, আর হচ্ছে যে আর নিয়েছি আদা, লবঙ্গ আর গুড় নিয়ে নিয়েছি। এগুলোকে দিয়ে আমি বানাবো। এই কটা উপকরণ দিয়ে আমি নরম পিঠাটা বানাবো। পিঠে বানানোর জন্য প্রথমে আমি পুর করে নেব। তার জন্য গুড় একটু জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো নারকেল কুচি, দিয়ে খুব ভালো করে আমি শুকনো শুকনো করে নেব। এর মধ্যে এবার দিয়ে দেবো আদা কুচি আর এলাচ। এগুলোকে ভালো করে শুকনো করে পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখুন এভাবে একটু জল লেগে নেই, একেবারে রেডি হয়ে গেছে, একটুও জল নেই। এবার এটাকে আমি নামিয়ে নেব, হয়ে গেছে। নামিয়ে নিয়েছি। এবার চাল গুঁড়িটা আমি ভেজে নেব ভালো করে নরম, যাতে পিঠা খুব নরম হয় তার জন্য আমি চাল গুঁড়িটা নেড়ে নেব। এটা হালকা হাতে হালকা হালকা করে নাড়তে হবে, তাড়াতাড়ি করলে হবে না, তাহলে গুঁড়িটা লাল হয়ে যাবে। আস্তে আস্তে ভাজা ভাজা করে নিতে হবে, খুব বেশি লাল করা যাবে না, এটা যাতে ভালোভাবে গরম হয়ে যায় তাহলে হয়ে যাবে, তাহলে নামিয়ে নেবে। এটা আমি ভাজা ভাজা করে নেব। দেখুন হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে দেব। খুব বেশি লাল হয়নি, হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি নুন। নুন দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প আমি কিন্তু গরম জল করে নিয়েছি, গরম জল অল্প অল্প দিয়ে মাখিয়ে নেব। আর পিঠেটা যে বানাবো তার জন্য আমি আর একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জলটা কেন ফুটতে থাকবে। এটা আমি খুব ভালো করে মেখে নেব। এভাবে আমি মেখে নিয়েছি খুব নরম করে। এবার এগুলোকে আমি পিঠে বানিয়ে নেব। দেখাচ্ছি এভাবে ছোটো একটু নিয়ে তুমি গোল করে নেবে, তারপরে এভাবে করে বাটি আকার করে নেবে। খুব পাতলা করে বানাতে হবে, তাহলে পিঠে পিঠেটা খাওয়ার সময় নরম লাগবে না, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। এইভাবে যদি আপনারা পিঠে বানান তাহলে সকালে বানান আর রাতে বানান, যখন খাবেন তখনই এটা নরম লাগবে। এবারে লম্বা করে দিয়ে বানিয়ে নিয়েছি। আপনারা যে যেরকম বানাতে চান পিঠে সেরকম বানিয়ে নেবেন। আমি তো এইভাবে করে বানিয়ে নিয়েছি। আরও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব পাতলা করে আমি বাটি বানিয়ে নিয়েছি। বাটিটাও বেশি মোটা নেই, মোটা থাকলে পিঠে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, তাই পাতলা করে আমি মাটি বাটি বানিয়ে নিয়েছি। এবার এবার লম্বা করে পুরটা দিয়ে মুড়ে নেব। এভাবে আমি সবগুলো পিঠে দুরকম করে নিয়েছি। দেখুন, সবগুলো পিঠে আমি মুড়ে নেব। পিঠে আমি বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে আমি বসিয়ে রেখেছি উনুনে, সেটার পাশে এবার তার মধ্যে দিয়ে দেবো। এবার উনুনের পাশে আমি চলে এসেছি। দেখুন, জল যে বসিয়ে রেখেছি আগে থেকে, হাঁড়ির জল ফুটছে দেখুন কেমন, উপর থেকে ভাপ বেরোচ্ছে। এই গামলিটা ছাঁদা করা, ফুটো করা, এটার ফোনতে ভাপ বেরোচ্ছে। ভাপের মধ্যে আমি পিঠেগুলোকে দিয়ে দেবো। পিঠেটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেখাবো কেমন হয়েছে। প্রথমে আমি ঢাকনাটা তুলে নেব, আর না হলে কীভাবে হয়েছে হয়েছে না হয়েছে যে বোঝার জন্য আমি একটা পিঠা নামিয়ে এই জলের বাটির মধ্যে দিয়ে দেবো। বা জলটা কিন্তু নর্মাল জল। এই দেখুন পিঠেটা ভেসে গেছে, তার মানে পিঠেটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামানোর আগে অল্প একটুখানি জল এর মধ্যে দিয়ে দেবো, তাহলে গায়ে যে একটা মার থাকে সেই মারটা বেরিয়ে যাবে। জল ঝরে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। হয়ে গেছে পিঠা রেডি। দেখুন পিঠেটা দেখতে কেমন লাগছে, একটা ভেঙে দেখাই কীরকম নরম আছে। দেখুন একেবারে নরম, ভিতরটা দেখুন একেবারে পাতলা, পুর ভরা। এইভাবে করে আপনারা বানিয়ে নেবেন পুর পিঠে এইভাবে করে। এটা আমি সন্ধেবেলা বানিয়েছি, এটা সকালে খাবেন, একই রকম নরম থাকবে। আর তো বন্ধুরা, এই রেসিপিটা আমার কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।